আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আসলে ইউরোপের বিষয় নিয়ে। আপনারা অনেকেই আছেন যারা আসলে ইউরোপে আসার জন্য অনেকেই চেষ্টা করতেছেন এবং ভবিষ্যৎ চেষ্টা করবেন আশা করি। আসলে আপনি ইউরোপে কেন আসবেন? ইউরোপ ছাড়া তো আসলে আপনার মধ্যপ্রাচ্য আছে আর অন্যান্য দেশ আছে যেখানে গেলেও যথেষ্ট অপরচুনিটি আছে কেরিয়ার ডেভেলপমেন্ট করার জন্য। তো আপনি ইউরোপটাকে কেন বেছে নেবেন? ইউরোপটাকে বেছে নেওয়ার যে অন্যতম যে কারণ সেটা হচ্ছে, ইউরোপের শুরুতে আসলে কিন্তু আসলে একটু কষ্ট হয়, সবারই ত্যাগ স্বীকার করতে হয়। কারণ ইউরোপের ডকুমেন্ট সংক্রান্ত যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো পেতে একটু সময় লাগে। যারা অলরেডি ইউরোপে আছে তারা সবাই এটা নিয়ে অবগত আছে। বিশেষ করে অর্থাৎ ইউরোপের যে দেশগুলো, কয়েকটা দেশ আছে যেগুলো হচ্ছে আপনার গভর্নমেন্টের ডিসিশনের উপর নির্ভরশীল। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আপনার ইতালি। যে ইতালিতে কিন্তু ইচ্ছা করলে আপনি অন্য কোনোভাবে যে ওয়ার্ক পারমিট কোম্পানি থেকে সরাসরি বের করে যে আনবে, সেটা কিন্তু আসলে আনার স্কোপটা কিন্তু খুব কম। একেবারে স্কোপ নেই তাও কিন্তু না। যারা হচ্ছে স্কিল ওয়ার্কার তারা কিন্তু ঠিকই ইটালিতে আসতে পারবে, সেটা হচ্ছে ফোর কোটার মাধ্যমে আসতে পারবে। সেটা অন্য ধরনের একটা আপনার প্রসেস। সেইখানে প্রসেস করতে গেলে হচ্ছে আপনার প্রয়োজন হয় হচ্ছে আপনার ওইখানে ল্যাঙ্গুয়েজ ডিপ্লোমা সার্টিফিকেট দরকার হয়, ল্যাঙ্গুয়েজ আপনার কমপ্লিট করার সার্টিফিকেট দরকার হয় এখানে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে। তারপর হচ্ছে আপনার কাজের যে দক্ষতা, তারপর ডিপ্লোমা থাকতে হয়। পাশাপাশি হচ্ছে আরও অনেকগুলো রিকোয়ারমেন্ট এখানে আছে। তাহলে মূল প্রশ্ন ছিল আসলে ইউরোপ আপনি কেন আসবেন? ইউরোপ হচ্ছে সমৃদ্ধশালী একটি ইউনিয়ন। এখানে বিশ্বের যতগুলো ধনী দেশ আছে তার মধ্যে অনেকগুলো দেশ হচ্ছে ইউরোপে অবস্থিত। এবং আপনি যখন মধ্যপ্রাচ্যে যাবেন, ওইখানে গেলে আপনি হয়তো একটা নির্দিষ্ট মধ্যে ব্যবসা বাণিজ্য চাকরি করতে পারবেন। যারা সচ্ছল তারা কিন্তু ঠিকই ফ্যামিলি নিতে পারে। কিন্তু যেহেতু আমরা হচ্ছে গরিব দেশ, আমাদের বাংলাদেশ একটা গরিব দেশ যেখানে প্রচুর ম্যান পাওয়ার আছে, এরা হচ্ছে মনে করেন সৌদি আরব সামর্থ্য অনুযায়ী তারা সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া বিভিন্ন দেশে যায় ইনকাম করার জন্য যায়, এটা বাস্তবতা। আর যারা চিন্তা করে সামর্থ্য একটু, যাদের সামর্থ্য ভালো আছে না আমি একটু ইউরোপে মুভ করবো, একটু ভালো লাইফ লিড করবো, একটা কালচারাল লাইফ লিড করবো, একটু সিকিউরিটি একটা লাইফ লিড করার চিন্তা ভাবনা করছি। আসলে লাইফের সিকিউরিটি বলতে কিছু নাই। লাইফের সিকিউরিটি আমাকে একমাত্র আল্লাহ, উনি সৃষ্টি করছে, উনি হচ্ছে আমাকে সিকিউরিটি দিবে। যদি আমার রিজিক ইউরোপে থাকে তাহলে আমি ইউরোপে আসতে পারবো।
ইউরোপে আসার সুবিধা হচ্ছে কি, যে কোনো দেশে 1 বছর 2 বছর 3 বছর পরে কোনো না কোনোভাবে আপনার ডকুমেন্টস ঠিকই হয়ে যায়। এই ডকুমেন্টসটা হচ্ছে ইউরোপের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অতএব আপনি যখন ইউরোপে আসবেন, আপনার এখানে লাইফ সিকিউরিটি এখানে আছে। লাইফ সিকিউরিটি বলতে কি বোঝাচ্ছে এখানে? এখানে কোনো রাজনৈতিক কোনো সংঘাত এখানে নেই, এখানে একজন আরেকজন যে পারস্পরিক যে সংঘাত তা নেই, এখানে সোশ্যাল কোনো গ্যাঞ্জাম এখানে নেই। অর্থাৎ এখানে শান্তিতে বসবাস করার জন্য উপযোগী জায়গা হচ্ছে আসলে ইউরোপ। স্যার ইউরোপের যে কোনো দেশ হতে পারে, আপনি ইটালি বলেন, সুইজারল্যান্ড বলেন, জার্মান বলেন, পোল্যান্ড বলেন, হাঙ্গেরি বলেন, আপনি নেদারল্যান্ডস বলেন, আপনার ক্রোয়েশিয়া বলেন, আপনার রোমানিয়া বলেন, সবগুলো দেশ কিন্তু ভালো। কিন্তু এটা হচ্ছে আপনার মাইন্ডসেট আপনাকে সেট করতে হবে যে আসলে আপনি কোন দেশে বসবাস করবেন, কোন দেশে আপনি যাওয়ার ইচ্ছা। অতএব যেহেতু আপনি আসতে চাচ্ছেন, ভালো করে ট্রাই করেন, ভালো লোকের মাধ্যমে ট্রাই করেন, যারা কাজটা প্রপারলি করতে পারে তাদের মাধ্যমে ট্রাই করেন। যদি একবার সাকসেস হন, আলহামদুলিল্লাহ দেখবেন যে আপনার ফ্যামিলির জন্য একটা সিকিউরিটি একটা ব্যাপার দাঁড়াবে। কারণ এই দেশে প্রচুর ইনকাম আছে, ইনকামের প্রচুর সোর্স আছে। আপনার দরকার হবে কি এখানে, আপনার এখানে দিতে হবে শ্রম, আপনার দিতে হবে কি মেধা, আপনাকে দিতে হবে কি ধৈর্য, এই তিনটা জিনিস এখানে দিতে হবে। আর একটা বিষয়, ইউরোপ কিন্তু চকচক করে। আমরা যখন ফেসবুকের ছবি তুলে আপলোড দেই, অথবা আমরা যখন ইউটিউবে যখন আপলোড দেই, মনে হচ্ছে খুব চকচক। আসলে ইউরোপে এরকম চকচক না, ইউরোপটা হচ্ছে কঠোর পরিশ্রমের জায়গা। আপনার কঠোর পরিশ্রম করবেন, আপনার সফলতা এখানে ইনশাআল্লাহ আল্লাহ পাক দিবে, এইটা আপনার মাথায় রাখবেন। কিন্তু আমরা যেরকম বাংলাদেশে আনলিমিটেড শ্রম দেই, মধ্যপ্রাচ্যকে আনলিমিটেড শ্রম দেই, এখানে কিন্তু সেই আনলিমিটেড শ্রম না, এখানে একটা নির্দিষ্ট সময় কাঠামোর ভিতরে কিন্তু তার শ্রমটা কিন্তু আপনার এখানে দিতে হয়। ওই শ্রমটা যদি দিতে পারেন ইনশাআল্লাহ আপনার সাকসেস। আশা করি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন এবং ভবিষ্যতে আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।